আসসালামু আলাইকুম। কেউ যদি আপনাকে হুমকি প্রদান করে, আপনার হাত ভেঙে ফেলবে, পা ভেঙে ফেলবে, অথবা আপনাকে মেরে ফেলবে, অথবা আপনার পরিবারের ক্ষতি করবে, বড় ধরনের ক্ষতি করে ফেলবে, এই ধরনের কেউ যদি হুমকি দেয়, প্রথম আপনি কোন কাজটা করবেন, প্রথম কোন কাজ করবেন, পরে কোন কাজ করবেন, এবং যিনি হুমকি দিলেন তার কি পরিণতি হতে পারে, কতদিনের সাজা হতে পারে, তার আর কি করা উচিত, এবং এখানে পুলিশের ভূমিকা কি, পুলিশ কি কাজ করবে। বললাম যে আগে প্রথমত আপনি স্থানীয় জনপ্রতিনিধিকে বলবেন। যদি আপনি না বলেন সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি যখন থানায় জিডি করবেন, পুলিশ যখন যাবে তখন দেখবেন যে আরো কলহটা বেড়ে গেল, যে আমি তোমাকে কি হুমকি দিছি, একটা কথা বলে ফেলছি আর তাই তুমি থানা থেকে পুলিশ নিয়ে আসছো। তখন কিন্তু স্থানীয় লোক যারা আছে তারাও কিন্তু এই যে আপনি হুমকি পেলেন, আপনি একটা জিডি করলেন, তখন কিন্তু তারাও আপনার প্রতি একটা নাকচ হবে যে আমরা তো আছি, আমরা তো মারা যাইনি, আমি এলাকার মান্যবর একজন ব্যক্তি, আমাকে সবাই মানে, তুমি আমাকে বলতা কেন তুমি থানায় গেছো আগে? স্থানীয় যে বিচারটা, এটা কিন্তু অনেক বড় ধরনের বিচার। সেই কারণে আগে স্থানীয় লোকগুলোকে জানানো উচিত, মান্যবর যারা আছে, জনপ্রতিনিধি যারা আছে, তাদেরকে একটু অবহিত করা উচিত। তা নাহলে এই ইফেক্টটাও কিন্তু পরে পড়ে, যা সে তো তোমাকে মেরে ফেলে নাই, সে আবেগের তাড়না রাগের মাথায় একটা কথা বলবে, তাই বলে তুমি থানায় জিডি করবা, এ ধরনের কথা আসে, আমরা শুনতে পাই। সেই কারণে আমাকে আমার যেটা ব্যক্তিগত হিসাব, আমার ব্যক্তিগত যেটা মতামত, আগে স্থানীয় দুই চারজনকে জানিয়ে তারপর জিডি করবেন। কোথায় জিডি করবেন? আপনি যে থানা এলাকায় বসবাস করেন, যেখানে ঘটনা ঘটেছে, ঠিক সেই থানায় একটা জিডি করবেন। জিডি করার পরে আপনি যদি পুলিশকে বলেন আমার আসামিকে ধরেন না কেন, আমি জিডি করলাম, ওই লোক আমার হুমকি দিল, আপনি তার ধরলেন না কেন, পুলিশ এই আসামিকে ধরবে না। কেন ধরবে না? আইনে বলা নাই। তাহলে আপনার হুমকি দিলে ধরবে না কেন? প্রসেসটা কি? প্রসেসটা হচ্ছে যিনি এই জিডির দায়িত্বে থাকবেন যে অফিসার, সেই অফিসার, যেহেতু এটা একটা আমলের অযোগ্য অপরাধ, অধর্তব্য অপরাধ, সেক্ষেত্রে এটা বিজ্ঞ আদালতের অনুমতি নিয়ে কাজ করতে হয়। অফিসার তখন এটা আপনার সাক্ষী দেবেন তিনজন, সাক্ষীদের নাম, ঠিকানা, বয়স সবকিছু দিবেন। দেওয়ার পরে অফিসার এটা তদন্ত করে একটা প্রতিবেদন, নন এফআইআর প্রসিকিউশন তৈরি করে বিজ্ঞ সংশ্লিষ্ট আদালতে প্রেরণ করবেন। আদালত অনুমতি দেবে তদন্তের। অনুমতি হয়ে গেলে তারপর উনি আবার একটা প্রতিবেদন দেবেন, পুরো ঘটনার লিখে উনি দিয়ে দেবেন। এখন আদালত এটা দুই পক্ষকে, আপনাকে যে হুমকি দিয়েছে তাকে, আপনাকে দুই পক্ষকেই সমনের মাধ্যমে ডাকবে একটা তারিখ দিয়ে, ওই তারিখে দুই পক্ষই যেতে হবে। এখন যিনি হুমকি দিয়েছেন তিনি যদি গুরুত্ব না দেন, যে হুমকি দিয়েছে তো কি হয়েছে, জিডি করছে তাই কি হয়েছে, উনি যদি না যান সেক্ষেত্রে ওনার নামে কিন্তু ওয়ারেন্ট হবে ওই দিনেই। যেদিন ডেকেছে সেদিন যদি উনি অনুপস্থিত থাকেন তার নামে সেই দিনে ওয়ারেন্ট হবে। তখন কিন্তু এই পরবর্তী সময়ে যে কোনো দিন তাকে, যে কোনো সময় পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যেতে পারে, ওয়ারেন্ট মূলে তাকে গ্রেপ্তার করে নিয়ে যেতে পারে। আর যদি সমনের ডাকে তিনি সেদিন যান বিজ্ঞ আদালত, তখন কি হবে? তখন আদালত দুই পক্ষের কথা শুনবে। শোনার পরে আদালত যদি মনে করে এটা এখানে মীমাংসাযোগ্য, আপোষযোগ্য, সেক্ষেত্রে ওখানে তিনি এটা আপোষ করে দেবেন, মীমাংসা করে দেবেন, মুচলেকা নিয়ে দুই পক্ষকে বিদায় দিয়ে দিবেন, ওই দিনে শেষ। কিন্তু ঘটনা যদি বিজ্ঞ আদালত মনে করেন জেনুইন একটা ঘটনা ঘটেছে, তার উদ্দেশ্য খারাপ ছিল, সেক্ষেত্রে আদালত তাকে শাস্তি দিতে পারেন। কতদিনের শাস্তি দিতে পারেন? 6 মাসও দিতে পারেন, 6 মাসও দিতে পারেন, 1 বছরও দিতে পারেন, 7 মাসও দিতে পারেন। আদালতের এখতিয়ার, আদালত যেটা মনে করবেন উনি দিতে পারেন। এটা সমাজটাকে সুন্দর রাখার জন্য একটু সতর্ক, একটু সচেতন হওয়া দরকার। কথাবার্তা, চলাফেরা সবকিছু যদি একটু হিসেব করে করেন, সব যদি আপনি সচেতনতার সাথে একটু ইয়ে করেন, দেখবেন যে সমাজটা সুন্দর হবে। আর সমাজটা সুন্দর হলে আপনার বসবাসও সুন্দর হবে, পরিবেশটা সুন্দর। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।